আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি কিন্তু আছি চায়নার শেনজেনে হোসাংবে যেই সেন্টার, তো সেন্টার থেকে। সো আমি একটু দেখাচ্ছি আমার আশেপাশের ভিউগুলো। সো এইটা দেখছেন যে মানহার কমার্শিয়াল প্লাজা, এর পাশে হচ্ছে এসএজি টেকনোলজি পার্ক, দেন এই পাশে হচ্ছে যে ব্র্যান্ড শপ, এটা হচ্ছে যে এসএজি মার্কেট। যারা কম্পিউটার নিয়ে কাজ করেন বা কম্পিউটারের অ্যাক্সেসরিজ, তাদের জন্য কিন্তু এসএসসি মার্কেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে একেবারে এভরিথিং পাওয়া যায়। এখানে আছে যে ডিজেআই এর অফিসিয়াল শোরুম, এখানে শাওমি, ওপ্পো, এখানে অ্যাপেলের স্টোর থেকে সকল কিছু কিন্তু আসলে প্রযুক্তির একটা স্বর্গরাজ্য বলা যায়। যারা ইলেকট্রনিক্স আইটেম নিয়ে কাজ করেন বা ইলেকট্রনিক I item বা গ্যাজেটে অনেক প্যাশনেট, তাদের জন্য কিন্তু শেনজেনের হোসাংবে যে এলাকাটা আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই আর কি খুবই প্রিসাইজ একটা জায়গা। এখানে প্রযুক্তির যেই একটা মানে মিলন মেলা, সেটা এখানে না আসলে কেউ বুঝবে না। সো আমি যেহেতু এর আগেও একবার এসেছিলাম এবং কি এইবার আমি শুরুতেই কিন্তু শেনজেনের হোসাংবেতে চলে আসছি, শুধুমাত্র আমার যে প্রযুক্তির আবিষ্কার করার যে ক্ষুধা সেটা মেটানোর জন্য। আশা করছি আপনাদের জন্য নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসতে পারবো অফশোর গ্যাজেটে। সো আশা করছি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।